Please আপনারা এই ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করেন, যেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে এই ভিডিওটা যায়। আগামী বৃহস্পতিবার পর্যন্ত পাড়া প্রতিবেশী সকলেই আমাকে টাইম দিয়েছে, এর ভিতরে তোমার দোকান ভাঙতে হবে এবং তোমার জীবনটা শেষ করতে হবে। তুমি কি করবে আমাদের সেটা দেখার দরকার নেই। এটাই তাদের মানে ধুমকি ভরা আবেদন। এক সপ্তাহের ভিতরে তোমার জীবন তোমাকে নিজে নিজেই শেষ করতে হবে, আমাকে এই কথাটা বলা হয়েছে। তো দেখেন, বৃহস্পতিবার বলেন আর সারা জীবন বলেন, আমি আমার দোকান এখান থেকে ভাঙবো না। যেটা আমি পিছনে নিয়ে যাবার চেষ্টা করছিলাম মানুষের কাছ থেকে ধার দেনা করে, সেটাও করব না। যেখানে দোকানে আছে এখানেই থাকবে। আগামী বৃহস্পতিবারে হয় আমি শেষ হব, আর না হয় আমার দোকান, যেটা হোক একটা আপনারা শেষ হতে দেখবেন। আমি আমার দোকানের ধারে পাশেও আসবো না। এই যা মাল আছে দোকানে, ম্যাক্সিমাম এই দোকানের ভিতরে তেরো থেকে চোদ্দো লাখ টাকার মাল আছে। আমি আমার ক্যামেরাটাকে সাইটে লাগিয়ে সেখান থেকে লাইভ দেবো, আপনারা দেখবেন যে আমার জীবনটা কারা কারা এখানে ধ্বংস করতে এসছে।